Good morning. তো বিনির বার্থডে তো প্রায় চলেই আসলো, আর বিনির বার্থডেতে আমার খুব ইচ্ছা ছিল যে ওকে একটা সাইকেল গিফট করার। তো সেই ইচ্ছাটা আমি পূরণ করার আগেই বিনির দিদুন মানে আমার মাই পূরণ করে দিয়েছে। তো বিনির দিদুন ওকে একটা সাইকেল গিফট করেছে। যদিও বিনির বার্থডে এখনও প্রায় দশ দিন মতো বাকি আছে, দশ দিন না ন দিন মতো বাকি রয়েছে, কিন্তু তবুও আগে থেকেই সাইকেলটা অর্ডার করে দিয়েছিলাম ফার্স্ট ক্রাই থেকে। তো সেটা চলেও এসছে। সেটার আনবক্সিং ভিডিওটা আমি ডেফিনেটলি আমার চ্যানেলে শেয়ার করব। তো আপাতত বিনি তো ভীষণ হ্যাপি এই সাইকেলটা পেয়ে। আর আপাতত চলো আজকের মতো এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব বেশি ব্লগটা আর বড় করছি না। তো আজকের মতো টাটা।
বাবা।
স্টাইল।